সন্তান হইয়া দুনিয়ার জমিনে আগমন করেছি, এটাই আমার অপরাধ। আল্লাহ, এটা যদি আমার অপরাধ হয় তাইলে তুমি কেন আমার পৃথিবীতে পাঠাইলা? আল্লাহ, তুমি তো আমারে মনোনীত করে পাঠাইলা, তুমি তো আমারে পাঠাইলা। ও আল্লাহ, আমার বাবা আজকে আমারে নির্মম ভাবে হত্যা করতেছে, আমার বাবা আমার এমন ভাবে হত্যা করলো, আমি তোমার এই মালিক বলে ডাকলাম, মালিক তুমি শুনিয়া রাখো, এই পৃথিবীতে আমি কারো কাছে বিচারটা দিলাম না, বিচারটা শুধু তোমার কাছে দিলাম। আমার কি অপরাধ আল্লাহ, আমার কি অপরাধ? তবে আমি তোমার কাছে এতটুকু বলতে চাই যে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে তুমি যদি আমার বাবাকে আমার সামনে দাঁড় করায়া দাও, সেই দিন আমি কিন্তু তোমার কাছে এরকম ভাবে অভিযোগ করব আমার বাবার বিরুদ্ধে। আল্লাহ, তবে তোমার কাছে একটা আরজি, একটা আকাঙ্ক্ষা, তুমি আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও, আমার কোনো আপত্তি নাই, তুমি আমার দুনিয়া থেকে নিয়ে যাইতেছো, আমার কোনো সমস্যা নাই। তবে মালিক, আমি জানি তুমি আসমানের একটা মালিক আছো, আমি জানি তুমি একজন রব আছো, আমি জানি তুমি একজন আল্লাহ আছো, তবে আমার পরে পৃথিবীতে যত কন্যা সন্তান আগমন করবে, ওই কন্যা সন্তানগুলা যেন এরকম ভাবে নির্যাতিত না হয়, নিষ্পেষিত না হয়, এরকম ভাবে তাদের বাবা আর মায়ের হাতে যেন খুন না হয়। আল্লাহ, আপনি এই কন্যা সন্তানদেরকে আপনি তাদের মান মর্যাদা দান করিয়েন। সুবহানাল্লাহ। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কন্যা সন্তানের মাথার উপরে এমন ভাবে পাথর নিক্ষেপ করলো, পাথরটা নিক্ষেপ করার পর সন্তানের মস্তকগুলা ছিটে এদিক সেদিক চলে গেল। সন্তানটা এমন ভাবে একটা কান্না করলো, এমন ভাবে একটা চিৎকার করলো, মনে হয় সেই দিন আরশের মালিকের আরশটা পর্যন্ত
قال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. لا زد ولا ند ولا حظ لمولى، لا زد ولا ند ولا حظ لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. মন কর লাগিয়া কান্দ দিবারাতি, মন কর লাগিয়া কান্দ দিবারাতি। বেবে দেখো কেউ হবে না রে, তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার জালে বন্দি হইয়া বাইন্দা সুখের ঘর, পরকে লইয়া করছ বাসর আপন কইরা পর। ও তোমার কে বায়াপন অনন্তকাল রে, করলা কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি।
সেবায় নিয়োজিত যুব সংঘের উদ্যোগে অনলাইন গ্রুপ আটম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মুফতি সিরাজুল ইসলাম সাহেব, মুহতামিম ইন্দারজানি দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, আমন্ত্রিত ওয়াইজিনে কেরাম,
সেবায় নিয়োজিত যুব সংঘের অনলাইন গ্রুপ দুয়ার মাহফিলের সম্মানিত সভাপতি ইসলাম সাহেব, মুহতামিম ইন্দারজানি দারুল ইসলামিয়া মাদ্রাসা, আমন্ত্রিত ওয়াইজিনে কেরাম, সমপ্রাণে সমপ্রাণে সমবেত ইসলাম মুসলমান মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকর যে মনিব অসংখ্য অসংখ্য অগণিত যাচাই বাছাই করে জান্নাতের বাগানে কোরআন হাদিসে আসার তৌফিক দান করলেন, সেই মনিবের দরবারে চিল্লাইয়া বলি আলহামদুলিল্লাহ।
সমপ্রাণে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকুর যে মনিব আমাদেরকে অসংখ্য অগণিত লোকদের থেকে যাচাই বাছাই করে জান্নাতের বাগানে কোরআন হাদিসের মজলিসে আসার বসার তৌফিক দান করলেন, সেই মনিবের দরবারে সকলে একবার চিল্লাইয়া বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে আমাদেরকে প্রেরণ করলেন।
আমাদেরকে প্রেরণ করলেন। মানুষ দুনিয়াতে এসে
মানুষ মানুষ দুনিয়াতে দুনিয়াতে এসে বিভিন্ন বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, পাপাচারের পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, যার কারণে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের অপশন অপশন রাখলেন।
বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য একটা অপশন রাখলেন।
মানুষ যখন গুনাহ করবে গুনাহ করবে মানুষ মানুষ যখন আল্লাহকে ভুলে যাবে, দুনিয়ামুখী দুনিয়ামুখী হয়ে যাবে, গান বাজনায় লিপ্ত হয়ে যাবে, বিভিন্ন মাজারমুখী হয়ে যাবে, বিভিন্ন বাজারমুখী হয়ে যাবে, তখনই মানুষগুলা যেন চাইলেই আবার আল্লাহ ফিরে আসতে পারে আসতে পারে সেজন্য মালিক অপশন রাখছেন, তার নাম কি?
মানুষ যখন গুনাহ করবে, মানুষ যখন আল্লাহকে ভুলে যাবে, দুনিয়ামুখী হয়ে যাবে, গান বাজনায় লিপ্ত হয়ে যাবে, বিভিন্ন মাজারমুখী হয়ে যাবে, বিভিন্ন বাজারমুখী হয়ে যাবে, ঠিক তখনই মানুষগুলা যেন চাইলেই আবার আল্লাহ তাআলার দিকে ফিরে আসতে পারে, সেজন্য মালিক একটা অপশন রাখছেন, তার নাম হলো কি? তাওবা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। সেটার নাম কি?
সেটার নাম কি?
সেটার নাম কি?
তাওবা।
তাওবা। তাওবা।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুনাহ করার গুনাহ করার পরে তওবা করে করে নাসুহা করে, আল্লাহ তাআলা বলেন সেই বান্দিকে আমি আল্লাহ মাফ করে দেই।
গুনাহ করার পরে মানুষ যখন তাওবা করে, তাওবাতুন নাসুহা করে, আল্লাহ তাআলা বলেন সেই বান্দা বান্দিকে আমি আল্লাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন শুধু মাফই করি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার সমস্ত সগীরা কবিরা গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তাআলা তার আমলনামায় এরকম ভাবে নেক দ্বারা ভরপুর করে দেই।
আল্লাহ তাআলা বলেন মাফই করি না, আমি আলামিন তার আমলনামার সমস্ত সগীরা কবিরা মাফ করে মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তার আমলনামায় এরকম ভাবে নেক দ্বারা ভরপুর করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কি করা?
এজন্য কি করা?
তাওবা করা।
তাওবা করা।
বিশ্বনবী যখন ইন্তেকাল করবেন, জিব্রাইল যখন এসে উপস্থিত হয়ে গেল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন চান আপনি এখন দুনিয়া থেকে চলে যান।
বিশ্বনবী বিশ্বনবী যখন ইন্তেকাল করবেন, জিবরাইল যখন এসে উপস্থিত হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন চান আপনি এখন দুনিয়া থেকে চলে যান। বিশ্বনবী বিশ্বনবী বললেন, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, আমি আল্লাহর সঙ্গে সুবহানাল্লাহ।
বিশ্বনবী বললেন, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, আমি আল্লাহর সঙ্গে কথা বলতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন, জিব্রাইল মাধ্যম হলেন।
আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন, জিবরাইল জিবরাইল মাধ্যম হলেন।
জিব্রাইলকে আল্লাহ তাআলা পাঠাইলেন বন্ধুর কাছে যে জিব্রাইল তুমি যাও, যায়া বলো যদি আমার বন্ধু থাকতে চায় তাইলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার আমার পয়গম্বর বলতেছেন যে মালিক আমি তো থাকতে চাই না, তবে আমি চলে যাওয়ার পর আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে।
জিবরাইলকে আল্লাহ তাআলা পাঠাইলেন বন্ধুর কাছে যে জিবরাইল তুমি যাও, যাও, যায়া বলো যদি আমার বন্ধু থাকতে চায় তাইলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার আমার আপনার আমার পয়গম্বর বলতেছেন মালিক মালিক আমি থাকতে চাই না, তবে আমি চলে যাওয়ার পর আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে।
সেজন্য তিনি কি করলেন, আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন।
সেজন্য তিনি কি করলেন, আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন।
আল্লাহ তাআলা বললেন যে তোমার উম্মত যদি তাওবাতুন নাসুহা করে, সে যত গুনাহই করুক না কেন আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেব।
আল্লাহ তাআলা বললেন যে তোমার উম্মত যদি তাওবাতুন নাসুহা করে, যত গুনাহই করুক না কেন আল্লাহ তাআলা মাফ করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান
আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি তাওবা করে, তারা গুনাহ করার পরে যদি আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করে মাফ চায়, যে অপরাধ করেছে সে অপরাধের জন্য যদি আমি মালিকের দরবারে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ফেলে ফেলে একবার শুধু ডাক দেয়া বলে, মালিক আয় আল্লাহ ভুল করেছি মাফ করে দাও, তাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতদেরকে আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মাফ করে দিব।
আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি তাওবা করে, তারা গুনাহ করার পরে যদি আমি আল্লাহ তাআলার কাছে মাফ চায়, যে অপরাধ করেছে সে অপরাধের জন্য যদি আমি মালিকের দরবারে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ফেলে ফেলে একবার শুধু বলে, মালিক আয় আল্লাহ ভুল করেছি মাফ করে দাও, তাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতদেরকে আমি আল্লাহ তাআলা সঙ্গে মাফ করে দিব।
এই জন্য আল্লাহর নবী বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, যে একটা মানুষ যখন তাওবা করে সে এমন হয়ে যায় যে মাত্র মনে হয় তার মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসছে।
এই জন্য আল্লাহর নবী বলেন, আত-তাইবু মিনাল যামবি কামান লা যামবা লাহু, একটা মানুষ মানুষ তওবা করে এমন হয়ে যায় হয়ে যায় যে মনে হয় তার মায়ের মায়ের দুনিয়ার জমিনে আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কি করা?
এজন্য কি করা কি করা তাওবা তাওবা।
তাওবা করা।
বর্তমান জমানায় জমানায় আমরা যে পরিমাণ গুনাহ করি, গুনাহ থেকে বাঁচতে হলে বাঁচতে হলে এক নাম্বার আমাদের আমাদেরকে গুনাহ ছাড়তে গুনাহ ছাড়তে হবে।
বর্তমান জমানায় আমরা যে পরিমাণ গুনাহ করি, গুনাহ থেকে বাঁচতে হলে এক নাম্বার আমাদেরকে কি করতে হবে? গুনাহ ছাড়তে হবে। দ্বিতীয়ত হলো যদি গুনাহ করেই ফেলি তাহলে কি করতে হবে?
দ্বিতীয়ত হলো গুনাহ করেই ফেলি তাহলে কি করতে হবে?
তাওবা করতে হবে।
তাওবা।
তাওবা যদি না করি তাইলে আমাদের কি কি হবে না?
তাওবা যদি না করি তাইলে আমাদের কি হবে না কি হবে না রেহাই হবে রেহাই হবে না, কোনো উপায় হবে না।
কোনো রেহাই হবে না, কোনো উপায় হবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দির দল শুনো, যখন তোমরা আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাইবা, তাওবা করবা, আমি আল্লাহর অন্তরটা খুশি হয়ে যায়।
খুশি হয়ে যায়।
তাওবাকারী বান্দা বান্দির উপরে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাই, খুশি হয়ে যাই।
আল্লাহ তাআলা খুশি হয়ে যায়।
এই জন্য যেই সমস্ত মানুষ, যেই সমস্ত বান্দা বান্দি গুনাহ করার পরে মালিকের দরবারে আবার ফিরে আসে, ওই বান্দা বান্দির উপরে আমার আল্লাহ তাআলা রাজি আর খুশি হয়ে যায়।
এই জন্য যেই সমস্ত মানুষ, যেই সমস্ত বান্দা বান্দি করার পরে মালিকের দরবারে আবার ফিরে আসে, ওই বান্দা বান্দির উপরে আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়।
উদাহরণ দিলে বুঝবেন, দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীর নাম ছিল।
উদাহরণ দিলে বুঝবেন, দাহিয়া তাআলা আনহু একজন সাহাবীর সাহাবীর নাম ছিল।
ঘটনাটা সকলেই শুনেছেন, তারপরও আপনাদেরকে একটু স্মরণ করাইয়া দেই।
ঘটনাটা সকলেই শুনেছেন, তারপরও আপনাদেরকে একটু স্মরণ করাইয়া দেই।
দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যখন দুনিয়ার জমিনে ছিলেন, তৎকালীন সময়ের মানুষগুলার মধ্যে এমন অবস্থা ছিল, তাদের মধ্যে এরকম খারাপ একটা অবস্থা ছিল।
রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা দুনিয়ার জমিনে ছিলেন, তৎকালীন সময়ের মানুষগুলোর মধ্যে এমন অবস্থা ছিল, তাদের মধ্যে এরকম খারাপ একটা অবস্থা ছিল।
ওই জমানার নাম ছিল জাহিলি জমানা।
ওই জমানার নাম ছিল জাহিলি জমানা।
ওই জাহিলি জমানার মানুষগুলা এত খারাপ ছিল, এত খারাপ ছিল, তাদের মধ্যে আল্লাহর ভয় না থাকার কারণে, কোরআনের ভয় না থাকার কারণে তাদেরকে কোনো মানুষ বুঝাইতে পারে না, কারণ বুঝানোর মানুষ না থাকার কারণে আস্তে আস্তে করে ওই মানুষগুলা এমন ভাবে জানোয়ারের মতো হয়ে গেছে, একজন মানুষ আরেকজন মানুষকে গলা টিপা টিপা হত্যা করতে পর্যন্ত তারা দ্বিধা করে না।
ওই জাহিলি জমানার মানুষগুলো এত খারাপ ছিল, এত খারাপ ছিল, তাদের মধ্যে আল্লাহর ভয় না থাকার কারণে, কোরআনের ভয় না থাকার কারণে তাদেরকে কোনো মানুষ বুঝাইতে পারে না, কারণ বুঝানোর মানুষ না থাকার কারণে আস্তে আস্তে করে ওই মানুষগুলা এমন ভাবে জানোয়ারের গেছে, একজন মানুষ আরেকজন মানুষকে গলা টিপা টিপা হত্যা করতে পর্যন্ত
বর্তমান সমাজেও দেখেন না, মানুষ যখন টাকার জন্য হিংস্র হয়ে গেছে, এখন মানুষগুলোও যেমন কেমন যেন জানোয়ারের মতো হয়ে গেছে।
বর্তমান সমাজেও দেখেন না, মানুষ যখন টাকার হিংস্র হয়ে গেছে, এখন মানুষগুলো যেমন
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
মানুষগুলো এখন, আপনি যদি একটা মানুষকে দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা দেন, তাহলে আরেকটা মানুষকে হত্যা করতে এখন বর্তমান জমানায় মানুষ কিন্তু দ্বিধা করে না, চিন্তা করে না।
মানুষগুলো এখন আপনি যদি একটা হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা দেন, তাহলে আরেকটা হত্যা করতে এখন বর্তমান জমানায় মানুষ চিন্তা করে না, কথা বলেন কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এমন বর্তমান সমাজে শোনা যায় এক হাজার টাকার জন্য, মাত্র পাঁচশত টাকার জন্য এক একটা মানুষ আরেকটা মানুষকে হত্যা করে ফেলে।
এমন বর্তমান সমাজে শোনা যায় এক হাজার টাকার জন্য, পাঁচশত টাকার জন্য এক একটা মানুষ আরেকটা মানুষকে হত্যা করে ফেলে।
বর্তমান কেমন যেন জাহিলি জমানার মানুষের মতো রূপান্তরিত হয়ে গেছে।
বর্তমান যেন জাহিলি জাহিলি জমানার মানুষের রূপান্তরিত হয়ে গেছে।
তার কারণ হলো একটাই, মানুষগুলা কোরআনের রাস্তা ছেড়ে দিয়েছে, আল্লাহকে ভুলে গেছে।
তার কারণ একটাই, মানুষগুলা কোরআনের রাস্তা ছেড়ে দিয়েছে, আল্লাহকে ভুলে গেছে।
মানুষগুলা যেন কেমন যেন এখন আলেম উলামাদের কথাকে তারা ওভারটেক করে চলতে চায়।
মানুষগুলা যেন কেমন যেন আলেম উলামাদের কথা ওভারটেক করে চলতে চায়।
এই জন্যই এখন মানুষগুলা এমন ভাবে জাহিলি মানুষের মতো হয়ে গেছে।
এই জন্যই এখন মানুষগুলা জাহিলি মানুষের মতো হয়ে গেছে।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাটা ছিল জাহিলি জমানা, যেই জমানার মানুষ একে অপরকে গলা টিপা হত্যা করতে চিন্তা করত না, সন্তানকে বাবা হত্যা করতে চিন্তা করত না।
দাহিয়া জমানাটা ছিল জাহিলি জমানা, মানুষ একে অপরকে গলা টিপা চিন্তা করত না, সন্তানকে বাবা হত্যা করতে চিন্তা করত না।
এই জন্য রাব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরকে দুনিয়াতে পাঠাইলেন।
এই জন্য রাব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরকে দুনিয়াতে পাঠাইলেন।
পয়গম্বর যখন দুনিয়াতে আগমন করলেন, ঠিক তখনই কিন্তু পয়গম্বর আয়েশা যখন মানুষদেরকে কালিমার দাওয়াত দিলেন, নামাজের দাওয়াত দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনার দাওয়াত করলেন, ঠিক তখন থেকে মানুষগুলো আস্তে আস্তে পরিবর্তন হইতে শুরু করলো, আস্তে আস্তে পরিবর্তন হইতে শুরু করলো।
পয়গম্বর যখন দুনিয়াতে আগমন করলেন, তখনই পয়গম্বর আয়েশা যখন মানুষদেরকে কালিমার দাওয়াত দাওয়াত দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনার দাওয়াত করলেন, তখন থেকে মানুষগুলো আস্তে আস্তে পরিবর্তন হইতে শুরু করলো, আস্তে আস্তে পরিবর্তন হইতে শুরু করলো।
যখন থেকে মানুষ কালিমা পড়তে শুরু করলো, যখন থেকে মানুষ আল্লাহমুখী হইতে শুরু করলো, ঠিক তখন থেকেই কিন্তু জাহিলি যুগটা আস্তে আস্তে সরে গেল।
যখন থেকে মানুষ কালিমা পড়তে শুরু করলো, যখন থেকে মানুষ আল্লাহমুখী হইতে শুরু করলো, তখন থেকে জাহিলি যুগটা আস্তে আস্তে সরে গেল।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনার আমার নবী এসে সে জাহিলি জমানাটাকে একেবারে কি করলেন, একটা স্বর্ণের টুকরার মতো জামানা উপহার দিলেন।
আপনার আমার নবী এসে জাহিলি জমানাটাকে একেবারে কি করলেন? একটা স্বর্ণের মতো জামানা জামানা উপহার দিলেন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ।
সোনালী জমানা কি দিলেন?
সোনালী জমানা উপহার দিলেন।
উপহার দিলেন। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার তিন তিন তিনার সাত সাতটা কন্যা সন্তানকে গলা টিপা টিপা হত্যা করেছে।
দাহিয়া তাআলা আনহু তিনার তিন সাত সাতটা কন্যা সন্তানকে টিপা হত্যা হত্যা করেছে।
দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি তার অষ্টম বাচ্চা যখন হবে, আট নাম্বার বাচ্চাটা যখন হবে, তখন তিনি তার স্ত্রীকে বলে গেলেন, বিবি শোন, যদি আমি চলে যাই, ব্যবসায়ের কাজে আমি যখন চলে যাব, তাইলে তোমার গর্ভে যে সন্তান আছে, যে বাচ্চা আছে, ওই বাচ্চাটা যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি তারে গলা টিপা হত্যা করে ফেলবা, আর যদি সেটা সন্তানটা যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে দুনিয়ার জমিনে রেখে দিবা, তাইলে তুমি তারে আস্তে আস্তে লালন পালন করে বড় করবা, সে আমাদের বংশের ঐতিহ্য হবে।
দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি তার অষ্টম বাচ্চা যখন হবে, আট নাম্বার বাচ্চাটা যখন হবে, তখন তিনি তার স্ত্রীকে বলে গেলেন, বিবি শোন, যদি আমি চলে যাই, ব্যবসায়ের কাজে আমি যখন চলে যাব, তাইলে তোমার গর্ভে যে সন্তান আছে, যে বাচ্চা আছে, বাচ্চাটা যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি তারে গলা টিপা হত্যা করে ফেলবা, আর যদি সেটা সন্তানটা যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে দুনিয়ার জমিনে রেখে দিবা, তাইলে তুমি তারে আস্তে আস্তে লালন পালন করে বড় করবা, সে আমাদের বংশের ঐতিহ্য
দাহিয়া কালবি চলে গেলেন ব্যবসার উদ্দেশ্যে, শাম দেশে চলে গেলেন।
চলে গেলেন দেশে চলে গেলেন, লম্বা সময় ব্যবসা করতে গেল।
লম্বা সময় ব্যবসা করতে গেল। এই দিক দিয়া তার বিবি কন্যা সন্তান সন্তানটা আবার প্রসব করেছে।
এই দিক দিয়া তার বিবি কন্যা সন্তানটা আবার প্রসব করেছে।
কন্যা সন্তান প্রসব করার পর যখন তার মা আবার এরকম ভাবে প্রস্তাবটা, তার মা যখন অর্থাৎ দাহিয়া কালবির স্ত্রী যখন পত্র লিখলো স্বামীর কাছে, দাহিয়া কালবির কাছে পত্র লেখা জানাইলো প্রাণের বিবি, প্রাণের বিবি জানাইলো প্রাণের স্বামী আমার শোনো, অষ্টমবারের মতো তোমার আর একটা কন্যা সন্তান হয়েছিল, ওই সন্তানটাকে আমি গলা টেপা টেপা হত্যা করে ফেলেছি।
কন্যা সন্তান প্রসব করার পর যখন তার মা আবার এরকম ভাবে প্রস্তাবটা, তার মা যখন দাহিয়া কালবির স্ত্রী যখন পত্র লিখল স্বামীর কাছে, দাহিয়া কালবির কাছে পত্র লেখা জানাইলো, প্রাণের বিবি প্রাণের বিবি জানাইলো, প্রাণের স্বামী আমার শোনো, অষ্টমবারের মতো তোমার আর একটা কন্যা সন্তান হয়েছিল, ওই সন্তানটাকে আমি গলা টেপা টেপা হত্যা করে ফেলেছি।
অতএব তুমি চিন্তা করিও না, টেনশন করিও না, তুমি তোমার নির্দ্বিধায় তুমি তোমার ব্যবসার মধ্যে নিয়োজিত থাকো, ব্যবসা করতে থাকো।
অতএব তুমি চিন্তা করিও না, টেনশন করিও না, তুমি তোমার নির্দ্বিধায় তুমি তোমার ব্যবসার মধ্যে নিয়োজিত থাকো, ব্যবসা করতে থাকো।
দাহিয়া কালবি পত্র পাওয়ার পরে ব্যবসা করতেছেন নিশ্চিন্তে।
দাহিয়া কালবি পাওয়ার পরে ব্যবসা করতেছেন নিশ্চিন্তে।
এবার আস্তে আস্তে করে এদিক দিয়া কন্যা সন্তানটা বড় হয় তার বাড়িতে।
এবার আস্তে আস্তে করে কন্যা সন্তান বড় হয় তার বাড়িতে।
কিছুদিন পর তিনি যখন বাড়িতে আসলেন, দাহিয়া কালবি বাড়িতে আইসা দেখে তার ঘরের মধ্যে একটা কন্যা সন্তান একবার এই দিকে যায় আরেকবার ওই দিকে যায়।
কিছুদিন পর তিনি যখন বাড়িতে আসলেন, দাহিয়া কালবি বাড়িতে আইসা ঘরের মধ্যে একটা কন্যা সন্তান একবার এই দিকে যায় আরেকবার ওই দিকে যায়।
কন্যা সন্তানটাকে দেখার পর দাহিয়া কালবির কন্যা সন্তানটা দেখার পরে তার সন্তানের দিকে যখন তাকাইলেন, সন্তানটাকে দেখা তার প্রেমে পড়ে গেল, মায়ায় পড়ে গেল।
কন্যা সন্তানটাকে দেখার পর দাহিয়া কালবি কন্যা সন্তানটা দেখার পরে তার সন্তানের দিকে যখন তাকাইলেন, সন্তানটাকে দেখা তার প্রেমে পড়ে গেল, মায়ায় পড়ে গেল।
দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের মায়ায় পইরা তার বিবিকে বলতেছেন, বিবি, এই সন্তানটাকে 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 কোথায় তুমি পাইলা?
দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের মায়ায় পইরা তার বিবিকে বলতেছেন, বিবি, সন্তানটাকে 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 কোথায় তুমি পাইলা?
দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র তার বিবিকে এভাবে বললেন, বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, এই সন্তানটা আমাদের নয়, পাশের বাড়ির একটা সন্তান।
দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র তার বিবিকে এভাবে বললেন, বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, এটা আমাদের আমাদের পাশের সন্তান। কারণ বিবি তো জানে দাহিয়া দাহিয়া কালবি যদি এখন জানতে পারে এটা তারই সন্তান, তার কন্যা সন্তান হয়েছে, তাইলে সে এই সন্তানটাকে হত্যা করে ফেলবে।
কারণ বিবি তো জানে দাহিয়া কালবি যদি এখন জানতে পারে যে এটা তারই সন্তান, তার কন্যা সন্তান হয়েছে, তাইলে সে এই সন্তানটাকে হত্যা করে ফেলবে। এই জন্য তিনি কথাটা একটু ঘুরাইয়া বললেন।
এই জন্য তিনি কথাটা ঘুরাইয়া বললেন।
আস্তে আস্তে করে দাহিয়া কালবি যখন কন্যাটার মায়ায় পড়ে গেল, তার প্রেমে যখন পড়ে গেল, কন্যা সন্তানের প্রেমে যখন পড়ল, এবার দাহিয়া কালবি তার বিবিকে ডাক দেয়া বলে, বিবি, এই সন্তানটাকে তুমি সত্য করে বলো, সত্য করে বলো।
আস্তে আস্তে করে দাহিয়া কালবি যখন কন্যাটার মায়ায় পড়ে গেল, তার প্রেমে যখন পড়ে গেল, কন্যা সন্তানের পড়লো, এবার দাহিয়া কালবি তার তার বিবিকে ডাক দিয়া বলে, বিবি, সন্তানটাকে তুমি সত্য করে বলো, সত্য করে বলো।
এবারে দাহিয়া কালবিকে তার বিবি ডাক দেয়া বলে, প্রাণের স্বামী আমার, অষ্টমবারের মতো আরেকটা কন্যা সন্তান হয়েছিল ঠিক, তবে আপনাকে আমি পত্র লিখেছিলাম
এবারে দাহিয়া কালবিকে তার বিবি ডাক দিয়া বলে, হয়েছিল তবে আপনাকে আমি পত্র লিখেছিলাম
যে আপনার কন্যা সন্তানটাকে আমি মেরে ফেলেছি, হত্যা করে ফেলেছি।
যে আপনার কন্যা সন্তানটাকে আমি মেরে ফেলেছি, হত্যা করে ফেলেছি।
আসলে আমি তার হত্যা করি নাই, আমি কিন্তু তারে আস্তে আস্তে লালন পালন করে বড় করেছি।
আসলে আমি তার হত্যা করি নাই, আমি কিন্তু তারে আস্তে আস্তে লালন পালন করে বড় করেছি।
এটাই হলো আপনার সন্তান, এটাই আপনার অষ্টমবারের মতো আরেকটা সন্তান।
এটাই হলো আপনার সন্তান, এটাই আপনার অষ্টমবারের সন্তান।
দাহিয়া কালবি তারে দেখা বড় খুশি হইল।
কালবি তারে দেখা বড় খুশি হইল।
বাবার সন্তানের মধ্যে কথোপকথন হলো।
বাবার সন্তানের হলো দাহিয়া কালবির মেয়ের নাম জামিলা।
দাহিয়া কালবির মেয়ের নাম রেখেছিল জামিলা। জামিলা তার বাবাকে সালাম দেয়, বাবাকে বাবা বলে ডাকে, আব্বু বলে ডাকে, কথা বলে।
জামিলা তার বাবাকে সালাম দেয়, বাবাকে বাবা বলে ডাকে, আব্বু বলে ডাকে, কথা বলে।
এবার বাবা সন্তানের মধ্যে একটা মধুর সম্পর্ক হয়ে গেছে।
বাবার সন্তানটা মধুর সম্পর্ক হয়ে গেছে।
ইবলিস শয়তান ডাক দিয়া কয়, দাহিয়া,
ইবলিস শয়তান ডাক
কি করতেছো, কি করতেছো? তোমার যে সন্তান, যেই সন্তানটা তোমার সঙ্গে খেলাধুলা করে, যে সন্তানটাকে তুমি লালন পালন করতেছো, এই সন্তানটা তো কন্যা সন্তান।
যে সন্তান, যে সন্তানটা তোমার সঙ্গে খেলাধুলা করে, যে সন্তানটাকে তুমি লালন এই সন্তানটা সন্তান তোমার গ্রামের মানুষ জানতে পারে এটা তোমার সন্তান, তোমার কন্যা সন্তান, তাইলে তোমার গ্রাম থেকে বের করে আর এই তোমার সন্তানটা আস্তে আস্তে বড় হবে, বড় হওয়ার পর তুমি তার বিবাহ শাদী দিবা, অন্যের ঘরে যাইয়া কাজকর্ম করবে।
যদি তোমার গ্রামের মানুষ জানতে পারে এটা তোমার সন্তান, তোমার কন্যা সন্তান, তাইলে তোমার গ্রাম থেকে বের করে দিবে। আর এই তোমার সন্তানটা আস্তে আস্তে বড় হবে, বড় হওয়ার পর তুমি তার বিবাহ শাদী দিবা, সে অন্যের ঘরে যাইয়া কাজকর্ম করবে। এটা কেমন কথা, কেমন কথা?
কেমন কথা?
দাহিয়া কালবের মনের মধ্যে ওয়াসওয়াসা ঢুকে গেল।
দাহিয়া কালবের ওয়াসওয়াসা ঢুকে গেল।
বিবিকে ডাক দেয়া বলতেছে, প্রাণের বিবি আমার, শুনো, তোমার মেয়েটাকে নিয়ে আমি এক জায়গায় একটু ঘোরাঘুরি করতে যাব, সুন্দর করে সাজায় গুছায়া দাও।
বিবিকে ডাক বলতেছে, তোমার মেয়েটাকে নিয়ে আমি এক জায়গায় একটু ঘোরাঘুরি করতে যাব, সুন্দর করে সাজায় দাও।
দাহিয়া কালবি সে নিজে নিজে প্রস্তুতি গ্রহণ করলো।
দাহিয়া কালবি নিজে নিজে প্রস্তুতি গ্রহণ করলো।
তার সন্তানটাকে এবারও মাটি চাপা দিয়ে হত্যা করে ফেলবে।
তার সন্তানটাকে এবারও মাটি চাপা দিয়ে হত্যা করে ফেলবে।
মাটি চাপা দিয়ে হত্যা করার হত্যা করার জন্য যখন নিয়ে রওনা করলেন, রওনা হয়ে গেল।
মাটি চাপা দিয়ে হত্যা হত্যা করার রওনা রওনা হয়ে গেল, এরকম ভাবে রওনা হয়ে গেল।
এরকম ভাবে মরুভূমির দিকে রওনা হয়ে গেল। সন্তানটা বাবাকে ডাক দিয়া বলে, আব্বা জান, কোথায় যাও, কোথায় যাও, কেন যাও এই রৌদ্র দিয়া, কেন যাও?
সন্তানটা বাবাকে ডাক দিয়া বলে, আব্বা কোথায় যাও, কোথায় যাও, কেন যাও, যাও, কেন যাও, তুমি ঘেমে যাচ্ছ, তোমার চেহারাটা লাল হয়ে যাচ্ছে, আমরা কোথায় যাব আর কত দূর যাব?
তুমি ঘেমে যাচ্ছ, তোমার চেহারাটা লাল হয়ে যাচ্ছে, আমরা কোথায় যাব আর কত দূর যাব? এমন ভাবে বারবার প্রশ্ন করে দাহিয়া কালবি কোনো প্রশ্নের জবাবই দেয় না।
এমন ভাবে বারবার প্রশ্ন করে দাহিয়া কালবি জবাব দেয় না।
এক পর্যায়ে সে মরুভূমিতে যাইয়া বিশাল বড় একটা গর্ত খনন করলো।
এক পর্যায়ে সে মরুভূমিতে যাইয়া বিশাল বড় একটা গর্ত খনন করলো।
গর্ত খনন করে সন্তানটাকে ডাক দিল, এরে সন্তান, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো।
গর্ত খনন করে সন্তানটাকে ডাক দিল, এইদিকে আসো, এইদিকে আসো, যে মাত্র ডাক দিল, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে গর্তের গার ধাক্কা দিয়া ফালাইয়া দিল।
যে মাত্র তার ডাক দিল, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে গর্তের মধ্যে গার ধাক্কা দিয়া ফালাইয়া দিল। সন্তানটা ডাক দিয়া বলে, আব্বা জান, ও প্রাণের বাবা,
সন্তানটা ডাক দিয়া বলে, আব্বা ও প্রাণের বাবা,
কেন তুমি আমারে গর্তের মধ্যে ফালাইলা?
কেন তুমি আমার গর্তের মধ্যে
কেন তুমি আমারে গর্তের মধ্যে ফালাইলা?
কেন তুমি আমার গর্তের মধ্যে ফালাইলা?
বাবা গো, আমার অপরাধটা কি?
বাবা গো, আমার অপরাধটা কি?
আমি কি একটু জানতে পারবো নাকি?
আমি কি একটু জানতে পারবো নাকি?
আমি শুনেছি আমার মায়ের কাছে তুমি নাকি আমার আরো পিছনের বোন যারা ছিল তাদেরকে হত্যা করেছ, তবে আমারে তুমি হত্যা করিও না রে বাবা, আমি তোমারে আর বাবা বলে ডাকবো না, তারপরেও তুমি আমার হত্যা করিও না, তুমি তোমার ঘরের মধ্যে যাব না, তারপরেও তুমি আমার হত্যা করিও না, আমি তোমার বাড়িতে থাকবো না, তারপরেও তুমি আমার হত্যা করিও না।
আমি শুনেছি আমার মায়ের কাছে তুমি নাকি আমার আরো পিছনের বোন যারা ছিল তাদেরকে হত্যা করেছো, তবে আমারে তুমি হত্যা করিও না রে বাবা, আমি তোমারে আর বাবা বলে ডাকবো না, তারপরেও তুমি আমার হত্যা করিও না, তুমি তোমার ঘরের মধ্যে যাব না, তারপরেও তুমি আমার হত্যা করিও না, আমি তোমার বাড়িতে থাকবো না, তারপরেও তুমি আমার হত্যা করিও না।
এমন ভাবে সন্তানটা কাকুতি আর মিনতি করে দাহিয়া কালবে ডাক দিয়া কয়, আমি এমন ভাবে আমার সন্তান কাকুতি মিনতি করার পরেও বিশাল বড় একটা পাথর নিলাম, পাথরটা নিয়ে তার মাথার মধ্যে এমন জোরে একটা ইক্কা দিলাম, এমন জোরে একটা ঢিল মারলাম, যে ঢিলের কারণে তার মাথার মধ্যে পড়ে মাথার মস্তকটা এদিক সেদিক ছিটে বেটে চলে যায়।
এমন ভাবে সন্তানটা কাকুতি আর দাহিয়া কালবে ডাক আমি আমার সন্তান সন্তান করার পরে বিশাল বড় একটা পাথর নিলাম, পাথরটা নিয়ে তার মাথার মধ্যে এমন জোরে একটা দিলাম, এমন জোরে একটা ঢিল মারলাম, ঢিলের কারণে তার মাথার মধ্যে পড়ে মাথার মস্তকটা এদিক সেদিক ছিটে যায়।
তারপরে তার সন্তানটা এমন জোরে একটা কান্না করলো, এমন জোরে একটা চিৎকার মারলো, আর ডাক দিয়া বলে, রে আকাশের মালিক আল্লাহ,
তারপরে তারপরে তার সন্তানটা এমন জোরে একটা কান্না করলো, এমন জোরে একটা চিৎকার মারলো, আর ডাক দিয়া বলে, আকাশের মালিক আল্লাহ,
ও মালিক,
ও মালিক,
আমি তো শুনেছিলাম তুমি নাকি একজন মালিক আছো, তুমি নাকি আমার একজন রব আছো, তুমি নাকি আমার একজন প্রভু আছো।
আমি তো শুনেছিলাম মালিক আছো, রব আছো, তুমি নাকি আমার প্রভু আছো, হইয়া হইয়া দুনিয়ার জমিনে করেছি,
আমি কন্যা সন্তান হইয়া দুনিয়ার জমিনে আগমন করেছি, এটাই আমার অপরাধ। আল্লাহ, এটা যদি আমার অপরাধ হয় তাইলে তুমি কেন আমার পৃথিবীতে পাঠাইলা?
এটা যদি আমার অপরাধ হয় তাইলে তুমি কেন আমার পাঠাইলা?
আল্লাহ তুমি তো আমারে মনোনীত করে পাঠাইলা, তুমি তো আমারে পাঠাইলা। ও আল্লাহ, আমার বাবা আজকে আমারে নির্মম ভাবে হত্যা করতেছে, আমার বাবা আমার এমন ভাবে হত্যা করলো, আমি তোমার এই মালিক বলে ডাকলাম।
হত্যা করতেছে, আমার বাবা আমার এমন ভাবে হত্যা করলো, আমি তোমার এই মালিক বলে ডাকলাম, মালিক তুমি শুনিয়া রাখো, এই পৃথিবীতে আমি কারো দিলাম না, বিচারটা শুধু
মালিক তুমি শুনিয়া রাখো, এই পৃথিবীতে আমি কারো কাছে বিচারটা দিলাম না, বিচারটা শুধু তোমার কাছে দিলাম। আমার কি অপরাধ আল্লাহ, আমার কি অপরাধ?
আমার কি অপরাধ আল্লাহ, আমার কি অপরাধ?
তবে আমি তোমার কাছে এতটুকু বলতে চাই যে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে তুমি যদি আমার বাবাকে আমার সামনে দাঁড় করায় দাও, সেই দিন আমি কিন্তু তোমার কাছে এরকম ভাবে অভিযোগ করব আমার বাবার বিরুদ্ধে।
তবে আমি তোমার কাছে বলতে চাই, যে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে তুমি যদি আমার বাবাকে আমার সামনে দাঁড় করায় দাও, সেই দিন আমি কিন্তু তোমার কাছে অভিযোগ করব আমার বাবা আমার বাবার আল্লাহ তবে একটা আকাঙ্ক্ষা, তুমি আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও, আমার কোনো আপত্তি নাই, তুমি আমার দুনিয়া থেকে নিয়ে যাইতেছো, আমার কোনো সমস্যা নাই, তবে মালিক আমি জানি তুমি আসমানের একটা মালিক আছো, আমি জানি একজন রব আছো, আমি জানি তুমি একজন আল্লাহ আছো, তবে আমার
আল্লাহ, তবে তোমার কাছে একটা আরজি, একটা আকাঙ্ক্ষা, তুমি আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও, আমার কোনো আপত্তি নাই। তুমি আমার দুনিয়া থেকে নিয়ে যাইতেছো, আমার কোনো সমস্যা নাই। তবে মালিক, আমি জানি তুমি আসমানের একটা মালিক আছো, আমি জানি তুমি একজন রব আছো, আমি জানি তুমি একজন আল্লাহ আছো। তবে আমার পরে পৃথিবীতে যত কন্যা সন্তান আগমন করবে, ওই কন্যা সন্তানগুলা যেন এরকম ভাবে নির্যাতিত না হয়, নিষ্পেষিত না হয়, এরকম ভাবে তাদের বাবা আর মায়ের হাতে যেন খুন না হয়।
ওই কন্যা সন্তানগুলা যেন এরকম না হয়, নিষ্পেষিত হয় না হয়, এরকম ভাবে তাদের বাবা আর মায়ের হাতে হয়।
আল্লাহ, আপনি এই কন্যা সন্তানদেরকে আপনি তাদের মান মর্যাদা দান করিয়েন।
আপনি এই কন্যা সন্তানদেরকে আপনি মান মান মর্যাদা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কন্যা সন্তানের মাথার উপরে এমন ভাবে পাথর নিক্ষেপ করলো, পাথরটা নিক্ষেপ করার পর সন্তানের মস্তকগুলা ছিটে এদিক সেদিক চলে গেল।
যখন তার কন্যা সন্তানের মাথার উপরে এমন ভাবে সন্তানগুলা ছিটে এদিক সেদিক চলে গেল।
সন্তানটা এমন ভাবে একটা কান্না করলো, এমন ভাবে একটা চিৎকার করলো, মনে হয় সেই দিন আরশের মালিকের আরশটা পর্যন্ত কেঁপে উঠলো।
সন্তানটা এমন ভাবে একটা কান্না করলো, এমন ভাবে একটা চিৎকার মনে হয় সেই দিন সেই দিন আরশের মালিক আরশটা পর্যন্ত কেঁপে উঠল।
দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে আবার হুঁশ আসলো। হুঁশ আসার পর আপনার আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
যাই বলতেছে, পয়গম্বর, ও মায়ের ও মায়ার নবী আমার, আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন।
ও মায়ের নবী আমার, আমার কালিমা পড়ায়া
আপনার আমার পয়গম্বর কালিমা পড়াইলেন, মুসলমান বানায়া দিলেন।
আপনার কালিমা পড়াইলেন, বানায়া দিলেন।
দাহিয়া কালবি চিল্লায় আর কান্দে। সাহাবায়ে কেরাম বলতেছেন, পয়গম্বর,
সাহাবায়ে কেরাম বলতেছেন,
আপনার দাহিয়া দেখেন শুধু কান্না করতেছে, তার কান্নার কারণে কোন সাহাবী ঘুমাইতে পারে না, ঠিক মতো ইবাদত করতে পারে না।
আপনার দাহিয়া দেখেন শুধু কান্না করতেছে,
আপনি তার সঙ্গে একটু কথা বলেন। বিশ্বনবী আয়েশা ডাক দিয়ে, দাহিয়া কান্না করো কেন, কান্না করো কেন? দাহিয়া ডাক দিয়ে কয়, পয়গম্বর, ও মায়ার মালিক, ও মায়ার নবী আমার, আমি এই জন্য কান্দি জানেননি কেন কান্দি, কেন কান্দি জানেননি? আমি যখন আমার সন্তানটারে হত্যা করেছিলাম, আমার সন্তানটা এমন ভাবে কান্না করেছিল, তার কান্নার আওয়াজটা এখনো আমার কানের মধ্যে ঠাস ঠাস করে শব্দ দেয়। আল্লাহু আকবার জোরে কোন। আমার সন্তানের কান্নার শব্দটা আমার কানের মধ্যে এখনো ঠাস ঠাস করে শব্দ হয়, আর আমার কাছে মনে হয় পৃথিবীর বুকে সবচেয়ে বড় অপরাধী হইলাম আমি, আমি হইলাম পৃথিবীর বুকে সবচেয়ে বড় অপরাধী। আমার মতো এত অপরাধী আমার মনে হয় আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। ও মায়ার নবী আমার, আমার আল্লাহ আমারে মাফ করবেনি, মাফ করবেনি। দাহিয়া কালবি এমন ভাবে কান্না করতেছে, কান্না করে বিশ্বনবী ডাক দেখা, দাহিয়া, ইসলাম গ্রহণ করার আগে যত গুনাহ করেছো আমার আল্লাহ তোমারে মাফ করে দিবে, তবে তুমি যে গুনাহের জন্য অনুতপ্ত হয়েছো, গুনাহের জন্য যে তুমি অনুতপ্ত হয়েছো, নত হয়েছো, গুনাহের জন্য যে তুমি আমি আমি আমার মাওলার কাছে তুমি হাত পেতেছো, গুনাহের জন্য যে তুমি আমার মাওলার কাছে কাকুতি আর মুনিতি করেছো, আমার আল্লাহ এমন রাজি আর খুশি তোমার উপরে হয়েছে, আমার আল্লাহ তোমার উপরে রাজি আর খুশি হইয়া আমার আল্লাহ তোমার সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। কাদেরে কুদরত দারে হর চে খাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনিয়, জিন্দারা মুর্দা কুনিয়, মুর্দারা বেজা কুনি। আমার আল্লাহ তো এমন একজন মালিক, আমার আল্লাহ চাইলে পৃথিবীর বুকে যা কিছু আমার আল্লাহ চায় সব কিছু করতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলো সমস্ত ক্ষমতার মালিক। তিনি যদি চায় কাউকে মাফ করে দিবে, তাইলে আমার আল্লাহ চাইলে সঙ্গে সঙ্গে তাদেরকে মাফ করে দিতে পারে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, তুমি অপরাধ করেছো, গুনাহ করেছো, গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চাও, তাওবা করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমাকে আল্লাহ মাফ করে দেবে। এই জন্য আমরা সকলে তাওবা করব তো ইনশাআল্লাহ। গুনাহ হবে আমাদের দ্বারা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি করে তাওবা করার মতো।